সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমাকে সাহায্য করছেন আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছে, ভালো আছে। আপনাদের দোকানে কাজ কাম চলতেছে, খুব সুন্দর হচ্ছে দোকান। একটু দেখাই দিয়ে দর্শকদেরকে যে বিশাল একটা দোকান তৈরি হচ্ছে এবং আমাদের দ্বিতীয় তলা তৈরি হচ্ছে।
হ্যাঁ, তিনতলা হচ্ছে। হ্যাঁ,
দ্বিতীয় তলাতে থাকবে ফার্নিচার থাকবে।
ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, কথা বাড়ছে না, শুরু করে দেন
আজকে শুরু করবো ভাইয়া ল্যাপটপ দিয়ে।
ল্যাপটপ দিয়ে। আচ্ছা ঠিক আছে।
অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, প্রায় 20 থেকে 15 পিসের মতো হবে। ওগুলো আমরা চেক করে নাই, যেভাবে আছে সেভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক ব্র্যান্ডের আছে এখানে, আপনার স্যামসাং আছে, হিটাচি আছে, আপনার তোশিবা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো যেভাবে আছে সেভাবে পার পিস 2000 টাকা করে ভাইয়া, পার পিস 2000 টাকা করে।
পার পিস 2000 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
আর কতগুলো ভাইয়া এলজি এর মনিটর আছে ভাইয়া,
এলজির মনিটর
এটা 5 20 ইঞ্চি হবে, 18 থেকে 20 ইঞ্চি, একই মডেলের আমার থেকে 4টা আছে।
20 ইঞ্চি, চারটা আছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো যেভাবে আছে সেভাবে, ওগুলো অরিজিনাল শিপের ভাইয়া। আবার এ দেখেন এলজি ব্র্যান্ডের অরিজিনাল শিপের, এগুলো একটা প্রাইস হচ্ছে ভাইয়া 2000 টাকা, পার পিস 2000 টাকা করে।
অরিজিনাল শিপের। আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
আর কতগুলো স্ক্যানার আছে, স্ক্যানার এগুলা যেভাবে আছে সেভাবে পার পিস মাত্র 800 টাকা করে, 800।
স্ক্যানার এগুলি। আচ্ছা, হ্যাঁ, পার পিস 800।
হ্যাঁ,
800। আচ্ছা,
আর একটা সনের গিয়ে আছে দেখেন, স্পিকারের সনের, ঠিক আছে, এটা কমপ্লিট চালু, হ্যাঁ চালু আছে, কমপ্লিট চালু আছে, ঠিক আছে।
এটা কি স্পিকারের? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, হুম,
আর কতগুলো মেডিকেলের গিয়ে আছে, তারাইপিন মেডিকেলের, ওরা চারটা আছে আমার থেকে কি মডেলের, ওগুলা পার পিস হচ্ছে ভাইয়া 10,000 টাকা করে।
আচ্ছা, হুম, 10,000 টাকা করে।
হ্যাঁ, এটা স্পিকার, যেভাবে আছে 500 টাকা।
এই ছোটটা কি লালটা? স্পিকার। আচ্ছা, তারপরে এটা কি পিয়ানো?
আর একটা আছে পিয়ানো আছে, কিন্তু এখানে তিন না, এটা যেভাবে আছে ভাবে নিতে হবে, তিনটা সুইচ নাই, চারটা, যেভাবে আছে মাত্র 2000 টাকা।
কি বাজে নাকি এটা? হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এদিকে কতগুলা ভাইয়া ডিবিআর আছে, ডিবিআর আছে, এ দেখেন কতগুলা ডিবিআর আছে, ডিবিআর একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম,
এগুলা যদি কেউ নেয় 800 টাকা। হ্যাঁ, আর যদি বড় সাইজের মধ্যে নেয় 6 সিলিন্ডার 8 সিলিন্ডার 1500 টাকা করে।
800 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এদিকে একটা ব্যাকরুম আছে, ব্যাকরুম
হ্যাঁ, এটা পাওয়ার কতটুকু?
কারের পাওয়ার লেখা না এখানে,
120 না 220?
এটা হচ্ছে 220 ভোল্টের।
220 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, তাহলে ডাইরেক্ট সরাসরি বিয়ে করতে পারবে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, আর একটা বেসিয়ার আছে, হ্যাঁ একটা হ্যাঁ সনি ব্র্যান্ডের, দেখেন জাপানি সনি ব্র্যান্ডের অরিজিনাল শিপের মাল।
আচ্ছা, হ্যাঁ, এটা বেশি আর সনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর একটা স্পিকার আছে, হ্যাঁ এটা যেভাবে আছে সেভাবে দেখেন স্পিকার, ঠিক আছে।
স্পিকার এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিকারের উপরে কিছু আছে নাকি? এটা উপরে কি ডিবি ডিবি প্লেয়ার টেলার ক্যাসেট ট্যাসেট বাজানো যায়?
হ্যাঁ, মানে ক্যাসেট বাজানো যাবে।
হ্যাঁ, ক্যাসেট বাজানো যায়। আচ্ছা, হ্যাঁ,
আর একটা ওজন মাপের স্কেল আছে, সুন্দর আছে ডিটিসেল, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
সুন্দর আছে এটা। হুম, 1000 টাকা।
আর একটা স্পিকার আছে, এটা যেভাবে আছে ভাইয়া, অনেক ভারী আবার, এটা যেভাবে আছে ভাবে পার পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা, ওইটা কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্লারের, হ্যাঁ পার্লারের আইটেম, এটা যেভাবে আছে ভাবে এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এটা কি জিনিস? হ্যাঁ, পার্লারের আইটেম। আচ্ছা আচ্ছা, 1500 টাকা। আচ্ছা,
কতগুলো আপনার লাউডার আছে, লাউডার আছে, এগুলো পার পিস যেভাবে আছে ভাবে নিতে হবে 500 টাকা করে।
রাউটার আছে। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে। আচ্ছা, হুম, 500 টাকা।
কতগুলো অনু আছে, এগুলো 500 টাকা পার পিস।
আচ্ছা,
এখানে অনেক ব্র্যান্ডের আপনার সিসি ক্যামেরা আছে ভাইয়া, বড় ছোট অনেক ব্র্যান্ডের সিসি ক্যামেরা আছে, এগুলো একেবারে ফ্রেশ আছে, ওগুলা যেভাবে আছে ভাবে নিতে হবে, আমরা চেক করি নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওগুলা পার পিস হবে, এটা নিলে 800 টাকা, আর এগুলো নিলে 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো কি
কতগুলো ভাইয়া ইনস্ট্যান্ট গিজার আছে, হ্যাঁ গিজার একেবারে প্যাকেট সহ আছে, ইনটেক ছোট, ঠিক আছে।
গিজার? ছোট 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 এগুলি গিজার না? হ্যাঁ, পার পিস 1000 টাকা।
ওগুলো পার পিস 1000 টাকা করে। আর কতগুলো ডিশ আছে, ডিশ এই ছোটটা হচ্ছে আপনার 1000 টাকা, হ্যাঁ, আর বড়টা হচ্ছে 2000 টাকা ভাইয়া।
আচ্ছা, ডিশ ছোটটা 1000 টাকা, 2000 টাকা।
জি।
আচ্ছা,
আর কতগুলো ভাইয়া ট্রে আছে, ট্রে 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 গুলা তিনটা এক সেট ভাইয়া।
ট্রে 300 এক সেট। হ্যাঁ
হ্যাঁ, এগুলা পার পিস, এগুলা এক সেট হচ্ছে 500 টাকা করে, প্যাকেট সহ আছে ভাইয়া, প্যাকেট সহ।
হ্যাঁ,
আর কতগুলো গ্লাস সেট আছে দেখেন, 18 পিস গ্লাস সেট, ঠিক আছে।
18 পিস গ্লাস সেট। হ্যাঁ,
এগুলা কেউ যদি পাইকারির জন্য নেয় 800 টাকা করে, হ্যাঁ, খুচরা নিলে 800 টাকা, পাইকারি নিলে 600 টাকা।
800। আচ্ছা আচ্ছা,
এগুলা 7 পিসে কতগুলো বাড়ি আছে, একটা বড় সাইজের 800, এটা ছোট সাইজের, এগুলো 500-400 টাকা করে।
হুম হুম, আচ্ছা,
আর কতগুলো আপনার 50 ওয়াটের লাইট আছে, 50 ওয়াট, এগুলো পার পিস 1000 টাকা।
হুম হুম, 1000 টাকা। আচ্ছা, হুম,
আর একটা শো পিসের লাইট আছে, এটা 1200 টাকা
এটাকে ঘড়ি সহ লাইট না?
গড়ি সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর একটা ব্যাটারি আছে 120 এম্পিয়ার 12 ভোল্ট, ঠিক আছে, একেবারে কমপ্লিট চালু আছে, চেক করে দিব।
ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, আর একটা কিচেন হুড আছে দেখেন, দুইটা একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে, 100% ওকে মাল, অরিজিনাল শিপের।
আচ্ছা, কিচেন হুড, এটা একদম ফ্রেশ। হুম, আচ্ছা আচ্ছা, জং আসবে না, ঠিক আছে।
এটা এসএস বডি, কোনো জং আসবে না। এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5000।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি দেখাবেন এখানে?
ব্লেন্ডার,
হ্যাঁ, এদিকে দেখেন।
একটা ব্লেন্ডার আছে প্যাকেট সহ, হ্যাঁ ব্লেন্ডার 1500 ওয়াট।
এটা ব্লেন্ডার। হ্যাঁ, আচ্ছা,
এটা আবার দুবাই, মেরিল দুবাই, এটা অনেক ভারী, আবার অনেক ভারী, স্টিল বুশ, ঠিক আছে, পাথর দিলে পাথর গুঁড়ি করা যাবে এটা দিয়ে, একেবারে দেখেন অনেক ভারী, স্টিলের, কমপ্লিট স্টিল, একেবারে ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ আছে।
ভারী আছে। হ্যাঁ, স্টিল বডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতে তো সুন্দর এটা। হ্যাঁ, হুম, 8000।
এটা প্রাইস পড়বে 8000 টাকা। জি ভাইয়া।
আচ্ছা,
আর কতগুলা ব্লেন্ডার, এই ব্লেন্ডার এটা স্টিলের, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এটা মেরিল হচ্ছে আপনার গিয়া, মেরিল হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান ফ্রেশ আছে, কমপ্লিট চালু আছে, 100% ওকে মাল।
হুম হুম, 3000।
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। হ্যাঁ, আর একটা আছে সিঙ্গেল বাটির, এটা আছে চালু আছে, এটা প্লাস্টিক কিন্তু হেভি, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2000।
হ্যাঁ, আর কতগুলো প্যানাসোনিকের ইয়ে আছে, প্যানাসোনিকের, এটা মালয়েশিয়ান আবার প্যানাসোনিক, কমপ্লিট চালু আছে, ওকে।
আচ্ছা, প্যানাসোনিকের এটা। আচ্ছা, ভালো আছে। হ্যাঁ
বাড়ি হচ্ছে একটা জগ একটা বাড়ি, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
হ্যাঁ, 5000।
হ্যাঁ, আর কতগুলা ব্লেন্ডার আছে, এগুলা একই মডেলের দুইটা আছে, চালু আছে, এগুলো পার পিস হচ্ছে একই মডেল দুইটা 4000 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, 4000।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা অনেক বাড়ি, এটা বাড়ি, এটা জাপানি ব্লেন্ডার, অনেক বাড়ি, ঠিক আছে।
আচ্ছা, ওইটা 5000, 4000। আচ্ছা, ও, এটা তো একেবারে ভারী জিনিস। হুম হুম,
এগুলো একই মডেলের দুইটা আছে, ওগুলো পার পিস হচ্ছে 5000 টাকা করে।
5000 টাকা।
হ্যাঁ, অনেক হেভি ব্লেন্ডার এগুলা।
আচ্ছা, হুম, তারপরে এটা কি? এটাও কি ব্লেন্ডার?
এটা জুস মেশিন। আর এটা হচ্ছে ভাইয়া জুসার, এ দেখেন, দেখেন এভাবে চাপ, এভাবে দিলে
কি মেশিন এটা? জোসার এটা?
আচ্ছা আচ্ছা, চেপে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
এখান দিয়ে বের হবে। এটা অনেক ভারী আবার, অরিজিনাল শিপের, এটা আবার অনেক ভারী, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 8000 টাকা।
8000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে জুতোগুলি, জুতো কি কি অবস্থা?
জুতোগুলো আছে বিভিন্ন সাইজের আছে, 40, 42, 41, যেরকম সাইজের নিতে চাবেন এরকম সাইজে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা করে।
ওগুলো পার পিস 1000 টাকা করে, পার পিস 1000 টাকা করে।
এগুলো তো অপশনের নাকি?
হ্যাঁ, অকশনের 1000 টাকা।
অপশনের, আচ্ছা। এই স্ট্যান্ডটা,
স্ট্যান্ডার্ড দেখেন, স্ট্যান্ডার্ড
হুম, হ্যাঁ, কত পড়বে এটা?
এটা 2000 টাকা পড়বে,
কত?
2000 টাকা।
কেন এত দাম কেন এটা? এটা বাজারে তো কম দাম আরো।
বাজারে কম দাম। কত আপনি বলেন কত?
হ্যাঁ, এটা
এটা আপনার দামে দিবে,
বাজারে তো মনে হয় 1200 টাকা বা 1000 টাকা এরকম।
আপনার দামে দিবে। এটা কত? 1000 টাকা জান।
আচ্ছা, হুম হুম,
আর কতগুলা ফানির আয়রন আছে ভাইয়া, আয়রন, হ্যাঁ দেখেন গ্লাম সহ আছে, এগুলা ইনটেক প্যাকেট, প্যাকেট সহ পাইছি।
পানির আয়রন,
দেখেন পানির আয়রন, এই দেখেন এটা হচ্ছে গ্লান পানির, আর এগুলো হচ্ছে আয়রন।
পানির আয়রন বলতে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর দেখেন, হ্যাঁ অনেক ভারী আবার, কমপ্লিট চালু আছে প্যাকেট সহ।
ড্রাম সহ একদম পানি দিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একই মডেলের দুইটা আছে ভাইয়া।
হুম, হ্যাঁ,
এগুলো পার পিস পড়বে আপনার 4000 টাকা করে।
4000 টাকা করে।
জি ভাইয়া, অনেক ওজনে।
এগুলো ওজনই খুব। হ্যাঁ, হুম,
আর কতগুলা ইলেকট্রিক চোলা আছে, ইলেকট্রিক চোলা, এ দেখেন এটা ইনভার্টার, প্যাকেট মাল, ইনভার্টার লেখা আছে এখানে, যে কোনো পাতিলে বসানো যাবে।
ইলেকট্রিক চুলা, আচ্ছা, একদম প্যাকেট মাল। হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওগুলো পার পিস পড়বে আপনার 4200 টাকা এটা।
4200 টাকা।
জি, আরেকটা আছে,
একটু ছাড় দাঁড় দেওয়া যাবে না?
হ্যাঁ আলোচনা সহ কমানো যাবে।
আলোচনা একটু চাম দেওয়া যাবে।
হ্যাঁ আরেকটা আছে, এটা আপনার ইলেকট্রিক চুলা, এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 4000 টাকা।
হ্যাঁ, আরেকটা মশা মারার মেশিন আছে, হ্যাঁ মশার প্যাকেট সহ আছে, মরবে, ইনটেক প্যাকেট, এটা পড়বে আপনার 1800 টাকা ভাইয়া।
আচ্ছা, মশা, মশার, হ্যাঁ হ্যাঁ, মশা মরে নাকি? আচ্ছা, 1800 টাকা।
জি,
হ্যাঁ, এই আয়রনগুলি কত করে?
আয়রন এগুলো পড়বে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। ভালো?
ভালো চালু আছে।
আচ্ছা, ও আচ্ছা, প্যাকেট মাল তো।
আর হ্যাঁ না এগুলো প্যাকেট নাই, এগুলো প্যাকেট আছে ন্যাশনাল ব্র্যান্ডের, চালু আছে কমপ্লিট, অনেক ভারী আবার।
আচ্ছা, ওগুলি প্যাকেট না, এটা প্যাকেট। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, 1500 টাকা।
এগুলো 1500 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা,
আর এখানে এক গোড়া পানির মোটর আছে, এক গোড়া পানির মোটর, এক গোড়া, ঠিক আছে, সুজুকি ব্র্যান্ডের, কমপ্লিট চালু আছে।
এক ঘোড়া পানি মোটর এগুলো। হ্যাঁ, হুম, 4000 টাকা।
এগুলো পার পিস হচ্ছে 4000 টাকা করে। জি, আর গ্যারানিং আছে কতগুলা দেখেন, গ্যারানিং এগুলো পড়বে 1200 1500 টাকা করে।
আচ্ছা, গ্রাইন্ডিং, হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, আর একটা ব্লোয়ার আছে ভাইয়া, এই ব্লোয়ার আছে একটা, এটা পড়বে 1500 টাকা।
হুম, এই ব্লোয়ার, আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
আর কতগুলো টর্চ লাইট আছে ভাইয়া, এটা একটু ছোট সাইজের, এটা পড়বে আপনার 1600।
হ্যাঁ,
এটা একটু বড় সাইজের, এটা পড়বে 2000 টাকা।
হুম,
আর কতগুলো সিমটি আছে, সিমটি স্টিচ, এগুলো হ্যাঁ সোজা করার জন্য, এগুলো পার পিস পড়বে আপনার 1000 টাকা করে।
চিমটি মানে চুল ইয়া করার জন্য। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা করে। আচ্ছা, এটাতে কি, এই বক্সে কি drill machine?
এটা হচ্ছে আপনার drill Machine, drill machine, এখানে সব আছে দেখেন, ড্রিল মেশিন পুরো সেট আছে, হ্যাঁ আছে, হ্যাঁ ফিতে দিতে সব আছে, ট্যাপ সব আছে।
আচ্ছা, পুরা সেটই আছে, মানে ইয়াটিয়া সহ। আচ্ছা, সবগুলি আছে, ফিতা টিতা সহ সব আছে।
এটা পড়বে ভাই আপনার 2000 টাকা।
2000 আছে। এগুলি কি শ্যাম্পু না সাবান?
সাবান, এগুলো হচ্ছে লন্ডনী সাবান, হ্যাঁ এটা পুরো প্যাকেট নিলে 800 টাকা পড়বে।
হ্যাঁ, লন্ডনী সাবান 800 টাকা, ছোট ছোট পিস।
অনেকগুলো আছে এখানে, ছোট ছোট পিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
কতগুলো হ্যান্ড মাইক আছে ভাইয়া দেখেন, একেবারে ফ্রেশ আছে, বড় ছোট আছে, যেটা নেবেন নেন 1000 টাকা, কিন্তু ব্যাটারি নাই, 100% ওকে মাল, যদি নষ্ট থাকে রিটার্ন মাল নিব।
বড় সেট আছে।
এগুলা ব্যাটারি আমার কাছে নাই ভাইয়া, না, 1000 টাকা পাচ্ছে।
আর ব্যাটারি কি আপনাদের কাছে আছে? আপনার কাছে নাই?
আর এয়ার কুলার আছে দুইটা, দুটো এয়ার কুলার আছে, চালু আছে, এগুলো যদি কেউ নেয় 2500 টাকা করে, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা করে। আচ্ছা,
আর কতগুলা রুম হিটার আছে ভাইয়া, এই রুম হিটার দেখেন, এগুলো হচ্ছে ওয়াল রুম হিটার, এগুলো এভাবে সোজা রাখতে হয়।
হ্যাঁ, এরকম ওইটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র ভাই 3000 টাকা।
সোজা রাখতে হবে। হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ আর একটু বড় সাইজের আছে, এটা 4000 টাকা।
আচ্ছা,
আর একটা বড় সাইজের আছে একেবারে ফ্রেশ, এটা এ দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ আছে, ফুল ফুল, হ্যাঁ ফুল ফুল একেবারে ফ্রেশ আছে, একে মডেল দুইটা আছে, এগুলো পার পিস পড়বে আপনার 4500 টাকা করে।
4000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাচ্ছে তো। ও আচ্ছা, এগুলো কি ফুল না এগুলি? আমি মনে হচ্ছে হাতে চাপ লাগছে কিনা। হ্যাঁ, 4500 টাকা।
হ্যাঁ আর অয়েল রুম হিটার আছে ভাইয়া কতগুলো, অয়েল রুম হিটার আছে মিডিয়া একেবারে ফ্রেশ, এটা প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 8000 টাকা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ,
হ্যাঁ আর একটা বড় আছে, এটা 16, এটা 16, এটা মিডিয়া, এটা আবার ইনভার্টার সিস্টেম ভাইয়া, এটা ইনভার্টার সিস্টেম, এটা চাকা আছে, এটা প্রাইস হবে ভাইয়া মাত্র 10,500 টাকা।
8000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 10,500।
আর কতগুলো 6 7-এর মধ্যে আছে, 7 8, এগুলো পড়বে আপনার 5500 টাকা করে।
হ্যাঁ,
আর কতগুলো 4 আছে, 4 3 4 এরকম, এগুলো পড়বে 3500 টাকা করে।
5500 টাকা করে। আচ্ছা, তার ছোটটা 3500 টাকা করে।
হ্যাঁ এয়ার ফ্রেশনার, এর ন্যাশনাল ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে, জাপানি মাল, এগুলো পার পিস পড়বে আপনার কম্বাট সহ, ওগুলো 110, আবার কম্বাট সহ যেটা নিবে নেন বড় ছোট 7000 টাকা করে কম্বাট সহ।
আচ্ছা, এয়ার ফ্রেশনার। হ্যাঁ, হুম হুম হুম, 7000 টাকা কনভার্ট শহর দিবেন। আচ্ছা, আচ্ছা,
কতগুলো নেবুলাইজার আছে ভাইয়া, এগুলো চালু আছে 100% ওকে মাল, কিন্তু 5 9, এগুলো পার পিস পড়বে 800 টাকা করে।
হ্যাঁ, 59। আচ্ছা আচ্ছা,
আর কতগুলো গাড়ির সেট আছে, গাড়ির সেট, গাড়ির সেট, এগুলো যেভাবে সেভাবে নিতে হবে ভাইয়া, ভালো মন্দ আমাদের জানা নাই।
গাড়ির সেট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
এগুলো পার পিস পড়বে আপনার 2500 টাকা করে। হ্যাঁ আর কতগুলো ছোট ব্যাটারি আছে 12 ভোল্টের, হ্যাঁ এগুলো 500 টাকা করে।
আচ্ছা, ব্যাটারি 12 ভোল্টের 500 টাকা।
হ্যাঁ আর কতগুলো কম্পার্ট আছে, ভালো আছে, কম্পার্ট আছে কতগুলা, এগুলো আপনার 110 চালানো যাবে, 220 চালানো যাবে, ঠিক আছে।
এগুলি কি ভালো ভালো হবে ব্যাটারি? আচ্ছা, হ্যাঁ, কম্পিউটারগুলি। আচ্ছা,
একই মডেলের 4টার মতো আছে, এগুলো পার পিস 2000 টাকা।
পার পিস 2000।
আর কতগুলা সিসি ক্যামেরা আছে প্যাকেট সহ, 3 4, হ্যাঁ সিসি ক্যামেরা তাকানো যাবে।
আচ্ছা, এটা কি সিসি ক্যামেরা? এটা খুলে দেখানো যাবে?
সিসি ক্যামেরা দেখেন, দেখেন প্যাকেট সহ 3-4টা হবে, ওগুলো 1000 টাকা করে পড়বে।
হ্যাঁ। হুম। 1000 টাকা।
জি।
আচ্ছা।
আরেকটা ওয়াশিং মেশিন আছে ভাইয়া, ইনভার্টার ওয়ালফোর্ডের, দেখেন 5 তাপ সহ আছে, ওয়াশও করবে শুকাবো একসাথে, একেবারে ফ্রেশ আছে।
হুম। আচ্ছা।
আমরা গত ভিডিওতে 30,000 টাকা চাচ্ছি, যেহেতু কাস্টমার বলতেছে দাম কম, আমাদের কিনা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল শিপের এটা 2000 টাকা স্যার, এটা প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা, 14 কেজি, কম্বল টম্বল সহ দেওয়া যাবে।
28। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুটো বলেছি ভাইয়া, ফুটো বলেছি।
আচ্ছা।
এটা প্রায় 1 টন চেয়ে বেশি আছে, 1.5 টন, 1.5 টন আছে।
1.5 টন
এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 22,000 টাকা।
22,000। আচ্ছা।
আরেকটা আছে 1 টন, এটা কমপ্লিট চালু আছে, ঠিক আছে, এগুলো এটা পড়বে 20,000 টাকা।
হুম।
হ্যাঁ, আর এদিকে একটা এলজি ওয়াশিং মেশিন আছে বড়, 14 কেজি, দেখেন এটাতে ওয়াশ হবে একেবারে ফ্রেশ, অরিজিনাল শিপের, এটাতে শুকাবে, ঠিক আছে, একেবারে ফ্রেশ চালু আছে কমপ্লিট।
20,000 টাকা। আচ্ছা। এলজির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস পড়বে 14 কেজি 14,000 টাকা। হ্যাঁ, আরেকটা অপশনের ওয়ালটনের ওয়াশিং মেশিন আছে অপশনের, হ্যাঁ একেবারে ফ্রেশ আছে, দেখেন ভাইয়া, একেবারে 500 আছে, একেবারে ফ্রেশ মাল।
14,000 টাকা অপশনের। হ্যাঁ। হুম হুম।
এটা 10 কেজি, এটা প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
10 কেজি 8,000 টাকা।
জি।
আচ্ছা।
আরেকটা ড্রাই আছে ভাইয়া, ড্রাই দেখেন ফ্রেশ আছে একেবারে, অরিজিনাল শিপের, কোনো কাজ কাম হয় না, এটা একেবারে ফ্রেশ কমপ্লিট চালু আছে, 6 কেজি, এটা প্রাইস পড়বে ভাইয়া 6,000 টাকা,
ড্রাই। হ্যাঁ। হুম। 6 কেজি। হুম হুম।
6,000 টাকা।
হ্যাঁ।
আর একটা হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে 8 কেজি, হ্যাঁ অটো, দেখেন 8 কেজি ক্যাপাসিটি, একেবারে ফ্রেশ আছে।
8 কেজি।
এগুলো ধুলোবালির জন্য আমরা প্যাকেট করে রাখছি।
হ্যাঁ, একটু পলিথিন দিয়ে রাখতে হয়।
হ্যাঁ দেখেন ফ্রেশ আছে, এখানে পটর দিতে হবে, পটর।
হ্যাঁ হ্যাঁ, পাউডার দিতে হবে, ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া 10,000 টাকা, 8 কেজি ওয়াশিং মেশিন মাত্র 10,000 টাকা।
10,000? 10,000 টাকা। আচ্ছা।
আর একটা আছে এলজি 7 কেজি 500, ফ্রেশ আছে, ঠিক আছে, এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 11,000 টাকা এটা।
হুম হুম হুম। 11,000।
হ্যাঁ, আরেকটা আছে একেবারে ফ্রেশ, এটা আবার একেবারে ফ্রেশ এলজি 7 কেজি অটো, এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
হুম। 12,000।
হ্যাঁ, আরেকটা হিটাচি ব্র্যান্ডের আছে, হিটাচি 5 কেজি সম্পূর্ণ অটো চালু আছে 100%।
হ্যাঁ। 5 কেজি
এগুলো প্রাইস পড়বে ভাইয়া মাত্র, এটা প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, আর দুইটা সিঙ্গারের আছে, দুইটা সিঙ্গারের 7 কেজি 500 করে, এগুলো প্রাইস পড়বে 12,000 টাকা।
আচ্ছা। এই দুইটা সিঙ্গারের। হ্যাঁ। আচ্ছা। 12,000। আচ্ছা। এটা এই নিচের ইয়েটা গিজার।
এটা হচ্ছে ভাইয়া গিজার, 50 লিটার গিজার চালু আছে, এটা প্রাইস পড়বে 5,500 টাকা।
হ্যাঁ। হুম। 5,500।
হ্যাঁ, আর এটা একটা চুলের স্প্রে আছে, কমপ্লিট চালু আছে চুলের স্প্রে, দেখেন একেবারে ফ্রেশ চালু আছে কমপ্লিট।
হুম হুম। তো চলো, এটা তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে মনে হয় না, চালু।
হ্যাঁ একদম ফ্রেশ, হ্যাঁ চালু আছে 100%। এটা প্রাইস হচ্ছে মাত্র 4,000 টাকা ভাইয়া, 4,000 টাকা।
হ্যাঁ। 4,000 টাকা। হ্যাঁ। তারপরে এই যে নিচের ইয়েটা, এই যে এটা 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 ফ্রেশ বিক্রি করে ফেলছেন না?
এটা ভাইয়া আসলে বিক্রি করে ফেলছি, এটা হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা তাহলে থাক। হ্যাঁ।
আর একটা পিয়ানো আছে,
আচ্ছা, এই পিয়ানোটা কি অবস্থা, এখনো যাচ্ছে না কেন?
এখন যাচ্ছে না এটা,
কিছু বুঝতেছি না। এটা পিয়ানো, এরকম পিয়ানো তো।
এটা অনেক ভারী, আবার অনেক ভারী গাছের।
হ্যাঁ।
এটা প্রাইস পড়বে আপনার আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা। হ্যাঁ 35,000 টাকা।
35,000 টাকা।
হুম।
2 টনের কতগুলো মিডিয়া এসি আছে, ঠিক আছে, কমপ্লিট চালু আছে, 100% ওকে মাল, দুটো একসাথে আছে।
আচ্ছা, আউটডোর ইনডোর দুইটা একসাথে? আচ্ছা, হ্যাঁ, 25।
এটা প্রাইস পড়বে 25,000 টাকা। আরেকটা আছে, এটা 2 টন মিডিয়া, এটা গরম সহ আছে, গরম সহ আছে, এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
হুম। হ্যাঁ,
এটা আউটডোর, এটা ইনডোর।
30,000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা 1 টনের ইনডোর আছে শুধু, এটা যদি কেউ নিতে চায় নিতে পারবেন মাত্র 7,000 টাকা।
ইনডোর আছে 7,000। আচ্ছা, হুম।
এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, এটা হচ্ছে স্যামসাং, এটা ইনভার্টার, ঠিক আছে, একেবারে ফ্রেশ, অরিজিনাল শিপের, অরিজিনাল শিপের।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান স্যামসাং, এটা প্রাইস পড়বে আপনার 7,000 টাকা।
হুম, 7,000।
আরেকটা আছে এদিকে, এটা 110 110 ভোল্টের, কনভার্ট ছাড়া নিলে 4,500, কনভার্ট সহ নিলে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000।
হ্যাঁ,
আচ্ছা, নিচের ইয়াটা, এটা নিচেরটা বলছেন?
এটা বলছি 7,000 টাকা।
এই যে নিচের ইয়াটা ওয়াশিংটা, এটা বলে দেন, বলে ফেলেন।
এটা ওয়াশিং মেশিন, এটা বলি নাই, এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা,
25,000 টাকা। এটা রানিং আছে?
রানিং আছে।
আচ্ছা, হুম।
এদিকে আরেকটা আছে প্যানাসোনিকের ওয়াশ, দেখেন ওভেন, একেবারে ফ্রেশ, মাইক্রো ওভেন একেবারে ফ্রেশ, জাপানি মাল, অরিজিনাল, অরিজিনাল শিপের 100% চালু আছে।
হ্যাঁ, প্যানাসোনিকের এটাতে একেবারে ফ্রেশ মনে হয়, একেবারে সাদা সাদা সুন্দর দেখতে, জাপানি। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 5,500 টাকা।
5,500।
হ্যাঁ, আরেকটা ম্যানুয়াল আছে ভাইয়া, ম্যানুয়াল ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, এখানে স্টিক টিস্টিক সহ দেওয়া আছে, সব আছে, স্টিক সহ আছে, ঠিক আছে, কমপ্লিট চালু আছে।
আচ্ছা, ইলেকট্রিক ওভেন। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে মাত্র 2,500 টাকা ভাইয়া, একেবারে ফ্রেশ মাল, 2,500।
2,500। আচ্ছা, হ্যাঁ, এখানে এটা তো গিজার,
এটা হচ্ছে গিজার ইটালিয়ান 30 টন 15 লিটার চালু আছে কমপ্লিট।
ইটালিয়ান গিজার। হ্যাঁ, হুম হুম,
এটা প্রাইস পড়বে মাত্র 4,000 টাকা ভাইয়া, একেবারে ফ্রেশ।
4,000 টাকা। আচ্ছা,
আর কতগুলো মিনি ফ্রিজ আছে ভাইয়া, মিনি ফ্রিজ, ডাইও, ডাইও কোরিয়ান, দেখেন যারা মেডিসিন রাখার জন্য বা বেসবাদের জন্য তারা ইউজ করতে পারবেন।
হুম হুম,
এগুলো মাত্র পার পিস পড়বে আপনার 6,000 টাকা করে, 6,000 টাকা।
পার পিস 6,000 টাকা করে। আচ্ছা,
আর এদিকে কতগুলো ডিসি আছে, এই ব্যাটারির মাধ্যমে চলে।
ও আচ্ছা, এগুলো আরেকটা।
হ্যাঁ, আরেকটা এগুলো ব্যাটারির মাধ্যমে চলে, একই মডেলের দুইটা আছে, এগুলো পড়বে 7,000 টাকা করে।
ও হ্যাঁ, 7,000। এগুলোর নাম কি বললেন?
হ্যাঁ, এটা ডিসি, ডিসি।
ডিসি।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলো ভাইয়া বস কোম্পানি, এগুলা জার্মানি মাল, বস কোম্পানি, একই মডেল আমার থেকে 4-5টার মতো আছে, একেবারে ফ্রেশ দেখেন।
হ্যাঁ, 4-5টার মতো আছে। হ্যাঁ
ডিপ বড় আছে আবার, এগুলা ডিপ বড় আছে, এগুলা পার পিস পড়বে 10,000 টাকা করে, ওগুলো অরিজিনাল শিপের মাল,
হ্যাঁ, আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওই আপনার পাশেরটা একটু খুলে দেখান তো, ওইটাও দেখান তো। বলবে যে ওরা দর্শক বলবে যে যেটা ভালো সেটাই খুলে দেখাচ্ছে, পাশেরটা দেখায়নি।
দেখেন একেবারে ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ আছে, ঠিক আছে। আচ্ছা, হুম,
এটা অনেক বড় ডিপ, এটা আসছে কোনো ওয়াশ করা হয় নাই, শিপ থেকে আসছে, ওয়াল ফ্লোরের, ওয়াল ফ্লোরের, এটা ওই যে ওয়াশ করা হয় নাই, ওয়াল ফ্লোরের ওয়াশ করি নাই, ওয়াশ ছাড়া এরকম পড়েছে, অরিজিনাল শিপের মাল, অনেক বড়, একেবারে ফ্রেশ।
ক্যামেরা তো ধরতেছে না অনেক দূর থেকে। হ্যাঁ, ওয়াশ করেন না এখন, ওয়াশ ছাড়াই এরকম পরিষ্কার। ও হ্যাঁ, ঠিক আছে,
এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা।
20,000 টাকা। হ্যাঁ,
আরেকটা 200 লিটারের ডিপ আছে সিঙ্গার, কমপ্লিট চালু আছে, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা, সিঙ্গার 12,500 মাত্র।
হুম, এটা সিঙ্গার, এটা তো জাহাজের না? না জাহাজের অপশনের আছে।
এটা জাহাজের না, অপশনের।
ওগুলি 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 হবে না?
না, এদিকে এগুলো দেখাবো না, এমনি এগুলো দেখাই দিই আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা দেন।
এদিকে কতগুলো সিঙ্গারের আর কতগুলো ফ্রিজ আছে, এগুলো ওয়াশ করা হয় নাই। আচ্ছা দেখ গ্লাস আছে উপরে, হ্যাঁ গ্লাস সিস্টেম।
ওইটা এটা তো গ্লাস সিস্টেম উপরে। হ্যাঁ
এগুলো প্রাইস পড়বে আপনার, এগুলো পড়বে 11,000 টাকা করে, 11,000 টাকা, সেম 11,000 টাকা।
11,000 টাকা, এটাও সেম। আচ্ছা এই যে সাউন্ড বক্স আর ইয়াটা দুইটা
এটা হচ্ছে আপনার লাগানো যায় এক সেট, হ্যাঁ দুই পাশে চেক, এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, ঠিক আছে।
এক সেট, দুই পাশে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইস পড়বে প্যানাসোনিকের 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আরেকটা সিঙ্গারের দুই পার্টের ফ্রিজ আছে, ডিপ ক্লোজ, নিচে নিচে নর্মাল উপরে ডিপ, একেবারে ফ্রেশ আছে, চালু আছে।
হ্যাঁ আচ্ছা
এটা পড়বে আপনার 14,500 টাকা ভাইয়া। হ্যাঁ আরেকটা সিঙ্গার আছে অনেক বড়, এটা অনেক বড়, এটা নন ফ্রুশ, নন ফ্রুশ, উপরে ডিপ নিচে নর্মাল।
14,500। হ্যাঁ
এটা প্রাইস পড়বে অনেক বড়, এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া 15,000 টাকা।
15,000।
হ্যাঁ আরেকটা আছে স্যামসাং এর, একেবারে ফ্রেশ মাল, ডিসপ্লে সহ আছে, ইনভার্টার, দেখেন ডয়ার গুলো ডিপ, 3 ডয়ার ডিপ আছে, নিচে ডিপ উপরে নর্মাল, একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল মালয়েশিয়ান স্যামসাং।
আচ্ছা হুম হুম হ্যাঁ
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000।
আর এটা পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
এটা 12,000 টাকা। হ্যাঁ
এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা। ওইটা একটু বড়, একটু না, এটা অনেক বড়, 1 ফুট বড়, এক ফুট।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়, কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে এগুলো,
হ্যাঁ আচ্ছা। আর এই ইয়াগুলি ওভেনগুলি সব ঠিক আছে এগুলি?
চালু আছে, এগুলো কম প্রাইস আছে, এগুলো কম প্রাইস, এগুলো 4,500 টাকা।
হ্যাঁ এগুলি বলে ফেলেন তাহলে। এগুলি কম প্রাইজের 4,500 টাকা করে যেটা নিবে।
আর এটা 110, 110, 110, এটা কম্পাক্ট সহ 7,000 টাকা।
এটা 110,
আর এটা নিলে আপনার 5,000 টাকা, এটা আবার ডিসপ্লে সহ আছে, এটা ম্যানুয়াল 5,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা
আর প্যানাসোনিকের একটা 5,000 টাকা, 5,000 টাকা প্যানাসোনিকের ম্যানুয়াল 5,000।
আচ্ছা হুম হুম
আর কতগুলো ট্রলি আছে অনেক বড়, দেখেন একেবারে চালু আছে, চাকা চাকা সহ আছে। এগুলো আমার থেকে প্রায় 15-20 পিসের মতো হবে।
15-20 পিস। আচ্ছা পার পিস 3,000 টাকা।
এগুলো পার পিস হবে 3,000 টাকা। হ্যাঁ আর কতগুলো গিয়ে আছে, এগুলো নিচে আবার চাকা আছে
আচ্ছা এখানে কয়টা?
এখানে এগুলো আমার থেকে প্রায় 20-30 পিস হবে। এগুলা চাকা আছে নিচে, এগুলো পার পিস হবে আপনার 1200 টাকা করে।
হ্যাঁ টাকা আছে নিচে। এর আগে তো মনে কম বলছিলেন আরো।
বেশি বলছি, 1500 টাকা বলছি, 1500 টাকা বলছি।
হ্যাঁ এর আগের ভিডিও 1000 টাকা বললেন না?
1000 টাকা বললে এটা 1000 টাকা।
আচ্ছা
একটা গিটার আছে ভাইয়া, এই দেখেন প্যাকেট সহ, প্যাকেট সহ গিটার আছে, প্যাকেট সহ
ও একদম প্যাকেট সহ। হ্যাঁ বাঁচবে।
বাজবে,
আচ্ছা
দেখেন প্যাকেট সহ চালু আছে।
ও
একটা আছে প্যাকেট সহ, এটা 3500 টাকা ভাইয়া।
3,500।
জি ভাইয়া 3500।
এখানে কতগুলা ট্যাব আছে, ট্যাব রেকর্ডার, ওগুলো যেভাবে আছে হবে, ন্যাশনাল আছে, সনি আছে, যেভাবে আছে ভাবে পার পিস 1000 টাকা ভাইয়া।
হুম, 1000 টাকা করে।
আর একটা ছোট আছে, ছোট আছে, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
হুম, 2000 টাকা। আচ্ছা,
আর কতগুলো ক্যামেরা আছে, এগুলো তো আবার ব্যাটারি নেই ভাইয়া, ব্যাটারি নেই, অনেক ব্র্যান্ডের আছে, স্যামসাং আছে, সনি আছে, অনেক ব্র্যান্ডের আছে, ওগুলো পড়বে আপনার 1000 টাকা এভাবে।
যেভাবে আছে এইভাবেই।
আর ডিএসএলআর একটা আছে লেন্স সহ, এটা প্রাইস পড়বে আপনার 7000 টাকা, লেন্স সহ 7000 টাকা ভাইয়া।
একটু সামনের দিকে নিয়ে আসেন, এটা একটু দেখান আর একটু।
নিকন ব্র্যান্ডের, এটা আবার ব্যাটারি নাই, যেভাবে আছে এভাবে নিতে হবে ভাইয়া, 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এদিকে কতগুলো ক্যামেরা আছে, ক্যামেরা এগুলো পড়বে 2000 টাকা, আর এগুলো পড়বে 1000 টাকা করে।
একটু সামনে নিয়ে আসেন, ওগুলো সামনে নিয়ে একটু খুলেন, একটা একটু ঢাকনাটা খুলে দেখান একটু।
এটা ডাকনা খোলা যাবে না,
না না, ওই যে পাশের এই যে এগুলি খোলা যায় না?
হ্যাঁ পাশের এটা খোলা যাবে।
হ্যাঁ, এইটাই এরকম খুলে।
এই দেখেন
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই আচ্ছা, তারপর আর আছে এগুলি?
1000 টাকা করে এগুলো।
ওই যে ওইটা আবার কি, ওইটা উপরে উপরে ওইটা বড়টা, ওইটাও কি ডিএসএলআর মতো?
আর কতগুলো আর একটু বড় সাইজের আছে, এটা ডিএসএলআর মতো, হ্যাঁ ডিএসএলআর মতো, হ্যাঁ
হ্যাঁ, ডিএসএলআর মতোই। হ্যাঁ, পিছনে পিছনে একটু ঘুরে দেখেন, একটু সামনে একটু দেখেন।
এই দেখেন পিছনে লজ্জা বাবা সেভাবে, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, পিছনে। হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ, আর কতগুলো ক্যামেরা আছে, এক ভিডিও ক্যামেরা এগুলো, হ্যাঁ হ্যান্ডি ক্যামেরা
আচ্ছা, আচ্ছা, হ্যান্ডিক্যাম আছে, হ্যান্ডিক্যাম এগুলো খোলা যায়?
খোলা যাবে, এগুলো পড়বে 2000 টাকা করে, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা করে, ঠিক আছে।
আর কতগুলো ক্যামেরা আছে আগেরকার ভিডিও ক্যামেরা, 60টা আছে কি মডেলে, 60টা আছে, এগুলো পার পিস 2000 টাকা করে।
হ্যাঁ, পার পিস 2000 টাকা।
আর একটা ঘড়ি আছে 100 বছর আগে, এটা ইলেকট্রিক, হ্যাঁ 100 বছর আগের ঘড়ি ইলেকট্রিকের, ঠিক আছে, কারেন্ট দিয়ে চলবে, এটা প্রাইস পড়বে 5000 টাকা।
100 বছর আগের ঘড়ি। আচ্ছা, কারেন্ট দিয়ে চলবে। হ্যাঁ, 5000 টাকা।
আর কতগুলো গেট লাইট আছে, সিঙ্গেল লাইট গেট লাইট, এগুলো বাসার সামনে লাগানো গেলে অনেক সুন্দর লাগবে, এগুলো পার পিস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস 1000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আর এদের কতগুলা তালা ওয়াশ বিভিন্ন ফ্যান স্টোর আছে, ওগুলো পার পিস 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এই তো ভিডিও ক্যামেরা এইটাই তো না?
হ্যাঁ এটাই,
প্যানাসনিক,
হ্যাঁ প্যানাসোনিক।
ঠিক আছে।
প্রজেক্টর আছে ভাইয়া, এখানে হিটাচি অনেক ব্র্যান্ডের আছে, হিটাচি এগুলো পড়বে 2500 টাকা করে।
হ্যাঁ, 2500 টাকা, যেভাবে আছে সেভাবে চলবে এগুলো রানিং।
আর গুলো যেভাবে আছে এভাবে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
আর কতগুলো ছোট আছে এগুলো পড়বে 2000 টাকা করে।
হ্যাঁ, 2000 টাকা করে।
হ্যাঁ, আর ফুলদানি এটা যদি কেউ পুরোটা নেই 2000 টাকা, পার পিস নিলে 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, পার পিস 200 টাকা।
হ্যাঁ, কতগুলো লাইট আছে ওগুলো তেলের মাধ্যমে চলে, হ্যাঁ হ্যারিকেনের মতো তামার বডি, ওগুলো পার পিস পড়বে আপনার 4000 টাকা করে।
আচ্ছা, ওই হারিকেনের মতো। হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এদিকে কতগুলো শু পিস আছে, এগুলো 200 টাকা করে, আর গুলো 100 টাকা করে, 100।
হুম, আচ্ছা, 100।
টেলিফোন, টেলিফোন আগের, হ্যাঁ আগেরকার টেলিফোন, হ্যাঁ আগেরকার টেলিফোন দেখেন অনেক আগের, ওগুলো যেভাবে আছে এভাবে নিতে হবে আর কি।
টেলিফোন দেখে দেখে কথা বলবে যে টেলিভিশন সহ। হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে 2000 টাকা। কুলার ভালো আছে, কুলার
হ্যাঁ, বলেন, এগুলি বলে দেন।
কুলার ভালো আছে, দেখেন আজ ওয়াশ হয় না এগুলো। এই ফ্রিজ সহ আছে, এটা হচ্ছে আপনার নিচে হচ্ছে ফ্রিজ, ঠান্ডা হবে, আইস হবে, এগুলো পড়বে আপনার 5000 টাকা করে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 5000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
আর একটা লাকিস আছে ভাইয়া, এটা পড়বে আপনার 700 টাকা, 700।
700 টাকা লাকিস।
হ্যাঁ, আর একটা সিনারি আছে ভাইয়া, সিনারি ছবি, ওগুলা শিপের আবার।
শিপের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, অনেক বাড়ি আছে, অনেক বড়, এটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা,
আর এখানে গ্লাস আছে, কেউ যদি আপনার 12টা 6টা করে নেয় পার পিস পড়বে আপনার 50 টাকা করে, 100-200 পিস নিলে আপনার 40 টাকা করে পার পিস।
40 টাকা করে। আচ্ছা,
আর জগগুলো হচ্ছে 300 টাকা। প্লেট আছে, প্লেট আছে, প্লেট অনেক ভালো ভালো প্লেট আছে, অনেক বাড়ি, ওগুলো পার পিস আপনার 200 টাকা করে, 200 টাকা, অনেক বড়।
200 টাকা করে প্লেট। এটা তো অনেক বড় বড় প্লেট।
আর এগুলো বাড়ি 100 টাকা, 100 টাকা, ডাকনা সহ আছে, 100 টাকা করে।
দেখে দেখে বাটিটা একটু দেখাই দেন। ঢাকনা সহ। আচ্ছা,
কতগুলো ফটোকপি মেশিন আছে ভাইয়া, এগুলোর ধরন নষ্ট, কেউ যদি ফার্সের জন্য নেই, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের আছে, তোশিবা অনেক ব্র্যান্ডের আছে, ওগুলো পড়বে আপনার 4000 টাকা করে, 4000 টাকা করে, এগুলো 4000 টাকা পার্টসের জন্য, এগুলা পার্টসের জন্য আমরা এগুলা নষ্ট ভাবে বিক্রি করবো।
হ্যাঁ, 4000 টাকা করে। এত বড় বড় মেশিন 4000 টাকা। আচ্ছা, যেভাবে সেভাবে। হ্যাঁ, পার্সের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রিন্টার আছে অনেক ব্র্যান্ডের, ওগুলা আমার থেকে প্রায় 600-700 পিসের মতো হবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, দামি দামি বিভিন্ন ব্র্যান্ডের আছে।
অনেক প্রিন্টার। হ্যাঁ,
এগুলা যদি কেউ যদি সব নেয় পার পিস পড়বে আপনার 300 টাকা করে, 300 টাকা পার পিস, 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 300 টাকা করে।
হ্যাঁ, এবার যদি কেউ নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা জাহাজের জিনিসটা দেখান, এটা এটা ও বাপ, এক্সজস্ট ফ্যান।
হ্যাঁ, এটা এক্সজস্ট ফ্যান ভাইয়া, এক্সজস্ট ফ্যান, এটা দেখেন, এটা ওয়াশ করা হয় নাই, আসছে ওয়াশ করা হয় নাই, অরিজিনাল শিপের, কিন্তু চালু আছে, চালু আছে।
ওরে, ওয়াশ করা হয় না। হ্যাঁ, চালু আছে।
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা, অনেক বড়।
2500 টাকা। আচ্ছা,
একটা সিঙ্গারের স্মার্ট ভয়েস কন্ট্রোল সহ, সিঙ্গারের, হ্যাঁ, 50 ইঞ্চি, অনেক বড়।
ভয়েস কন্ট্রোল সহ আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা, 22,000 ভয়েস কন্ট্রোল সহ 22,000 টাকা, কমপ্লিট চালু আছে, 100% ওকে।
22,000 টাকা। আচ্ছা, কমপ্লিট। আচ্ছা, হ্যাঁ,
ট্রে আছে কতগুলা ভাইয়া, এ দেখেন, বড়গুলো হচ্ছে আপনার 500 টাকা, বড়টা 500 টাকা, ছোটগুলো হচ্ছে 300 টাকা পার পিস।
বড়টা 500 টাকা। হ্যাঁ,
এগুলো আমার থেকে এরকম বড়গুলো 15 থেকে 20 পিস মতো হবে।
পার পিস 300 টাকা। হ্যাঁ, 15 থেকে 20।
জি।
আচ্ছা, আর ওইটা কি গিজার নাকি?
আর এক গিজার স্টিলের, এগুলো কম প্রাইসের মধ্যে দিয়ে দিব, চালু আছে কমপ্লিট।
হ্যাঁ, স্টিলের গিজার। হ্যাঁ,
এগুলো পার পিস পড়বে আপনার 3500 টাকা করে, দুইটা আছে।
3500 টাকা। আচ্ছা,
আর একটা পেপার কুচি করার মেশিন আছে ভাইয়া, চালু আছে, হ্যাঁ, এটা পড়বে 3000 টাকা মাত্র, মাত্র 3000।
এটা এটা হ্যাঁ, 3000 টাকা মাত্র। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আজকে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।